নমস্কার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর দেখছো আজকে আমি সাজাগোজা করে বেরিয়ে পড়েছি সবাই মিলে, ফুল ফ্যামিলি চলে যাচ্ছি বন্ধুরা দীঘায়। তো দেখো আমাদের বাড়ির থেকে টোটো করে বেরিয়ে পড়েছি, আমি, মা, আমার বৌমা, মানে যারা যারা আছি আর কি বাড়িতে সবাই। আর এই দেখো বেরিয়ে চলে এসেছি বনগাঁ স্টেশন। বনগাঁ স্টেশন থেকে একদম উঠে পড়েছি ট্রেনে। আর ট্রেনে উঠে আমার সোনাকে তো সকালবেলা অল্প একটু খাইয়ে নিয়ে এসেছি, কিন্তু দেখো খিদে তো পেয়ে যায়। দু ঝিনুক মতন দুধ খেয়েছে সোনা, জানো তো, চার ঝিনুক মতন দুধ মানে গুলেছি, দু ঝিনুক খেয়েছে, আর খাবে না। এখানে এসে যেই দেখেছে আমরা একটু চা খেতে বসেছি, অমনি সোনা চা খেতে চাইলো বন্ধুরা, জানো না তো। যাই হোক দেখো ট্রেনে বসে এবার তো গল্প খাওয়া শুরু হয়ে গেছে। আর আমি এখানে এসে একটু কেক খেলাম আর একটু চা খেলাম। আমাদের দেখা দেখি সোনাও চা খাবে, এমন দুষ্টু মেয়ে জানো না। তারপরে আমি একটু এই যে আমাদের বনগাঁটা তোমাদেরকে একটু দেখাচ্ছি, বনগাঁ স্টেশনটা। আর তারপরে দেখো বন্ধুরা চলে এসছে আমার বিয়াই বিয়ান। এই দেখো সোনা তো দিদুনকে পেয়ে খুব আনন্দ। আর এর পাশে আমার কাকু বসা, মেরুন কালারের জামা পরা, আর ওইখানে হচ্ছে আমার বিয়াই। বাবু কথা বলছে বিয়াইয়ের সঙ্গে। আর ছেলের কোলে তো সোনা চলে গেল, তোমরা তো দেখেছই। তো বন্ধুরা জানো না, আগের দিনের ট্রেনটাও না মিস গেছে। আমরা ভেবেছি যে আমরা মনে হয় যেতে পারবো না। উইঙ্গার গাড়ি আমাদের ঠিক করা ছিল, যদি কিনা ট্রেন না পেতাম তাহলে আমরা উইঙ্গারে করেই যেতাম। আমার বৌমা মানে গাড়িতে করলেই বমি হয়, একমাত্র উইঙ্গার গাড়ি চড়তে পারে। তো উইঙ্গার তো আমাদের বনগাঁয় পাওয়া যায় না। হাবড়া থেকে আমার ছেলে ওই গাড়িটাকে বুক করেছিল। তো যাই হোক, ট্রেন পরের দিন সকালবেলা শুনি সাতটার সময় ফোন করে যে ট্রেনটা আছে। এখন চলে এসেছি বন্ধুরা আমরা বিবাদীবাগ। বিবাদীবাগ থেকে এবার লঞ্চ পার হব। লঞ্চ পার হয়ে আমরা যাব হাওড়া স্টেশন। আর আমরা যে ট্রেনটায় দীঘায় যাচ্ছি সেটা হচ্ছে কান্ডারি এক্সপ্রেস, আর ওটা হচ্ছে এসি কামরা।
কোথায়? এই আমাদের ব্যাগগুলো এই সাইডে রাখো, এই সাইডে চলো, এই পাশে রাখো।
নিচে নামবা না?
নামবো, দেরি আছে।
ওই দেখ গাড়ি যাচ্ছে, দেখ কি সুন্দর গাড়ি।
তাহলে আমরা নেমে যাই না?
পড়ে যাবো।
নেমে দাঁড়াই, নেমে দাঁড়াই।
আরে নামো না,
পড়ে যাবে না তো ফাঁকা দিয়ে? আর আকাশে যা মেঘ, বাপ রে বাপ।
দু ঘন্টা। আরে
বারোটা পনেরোর কুড়ির মধ্যে এখানে চলে এসেছে। শঙ্কর রাই বলে চলো চলে যাও। গাড়ি গাড়ি।
বোন চলে আসলো আর বোনের মেয়ে। এই দেখো ভাই ওদেরকে এগিয়ে দিয়ে গেল, মানে বোনের বর। আর এখানে বাবু দেখো খাবার আনতে গেছে বন্ধুরা এই দোকানে। আমিও এসেছি সোনার জন্য একটু কিছু নিয়ে যাওয়ার জন্য। আর এই দেখো বাবু খাবারটা এনেছে ঠিকই বন্ধুরা, একদম ভালো না খাবারটা দোকানে। দোকানটা ভালো দেখে মনে করলাম খাবারগুলো মনে হয় খুব সুন্দর হবে। বিরিয়ানিটাও তো ভালো লাগেনি, ডিমের ঝোলটাও ভালো লাগেনি। আর চিকেন নিয়েছিল, চিকেনের একটু ঝোল ঝোল মতন আমার ছেলে নিয়েছিল, সেটাও কিন্তু ভালো টেস্ট হয়নি। এবার আমরা উঠে পড়বো দেখো ট্রেনে।
আমার দিচ্ছে। আরে আমার জামাটা ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো। জানি না আপনি কার কাছে। বেবির এখানে দিয়েছিলাম চিকেন বিরিয়ানি।
খাবেন না কিছু?
ও বাবা একটা
তুই খানা।
বাবা এগুলো সব প্লাস্টিকের মধ্যে খাবো না।
খান না একটুখানি বিরিয়ানি খান। আমি দিয়ে দিয়েছি। ও বাবা বসো বসো, দাঁড়াতে হবে না, এখানে বসো।
কই মা ঘুমোচ্ছে?
আমি তো আলুর চপটা খেয়েছি, কিন্তু আমাকে মোচার চপটা দেয়নি, বুঝলেন? এবার মোচার চপটা যে কিরকম টেস্ট সেটা তো আমি বুঝতে পারছি না। এখন পেটে আর জায়গাও নেই, খেতে পারবো না। যাই হোক, ওখানে গিয়ে নেমে আবার উঠবে না দীঘা পর্যন্ত যেতে যেতে তোমার হাফ পয়সা খরচ শেষ। লাস্টে গিয়ে আর নাই।
এই দুধ চা খাবো আমি, বাহার দিবি না।
ফাটাফাটি।
পুরো দীঘা
জাস্ট নামলাম, এখন আমরা দীঘারিতে এগোচ্ছি আস্তে আস্তে।
কি দেখিয়ে দিয়েছে, দেখেছি দেখেছি দেখেছি, মোহন এদিকে আছে।
পায়ের তলা দেখো, পায়ের তলা দেখো।
আর পারি না।
এই হাঁটাটাই।
হ্যাঁ, সবাই মিলে ফটো তুলবে বলে।
তো বন্ধুরা আমরা চলে এসেছি একদম আমাদের কোন হোটেল নেব সব ঠিক করা হয়ে গেছে। আর হোটেলের মধ্যে আমরা ঢুকেও পড়েছি। এই হোটেলটা আমার ছেলের খুব পছন্দ হয়েছে, তো এখানেই আমরা ঢুকে পড়েছি। এইবার আমাদেরকে বললো তোমরা একটু বসো, আমরা এখানে কথাবার্তা বলে নিই। ওরা তো সবাই কথা বলতে গেল, বাবু, ছেলে, দাদা সবাই মিলেই গেল। আর তারপর আমরা ওপরে যাবো আস্তে আস্তে। এই যে আমার ছেলে বলছে তোমরা এবার আস্তে আস্তে ওপরে চলে যাও। আর এই অ্যাকোয়ারিয়ামের মাছগুলো দেখে না আমার সোনা কিন্তু খুব ভয় পেয়ে যাচ্ছে, জানো না, এত বড় বড় মাছগুলোকে দেখে। আর রুম আমরা তিনটে নিয়েছিলাম বন্ধুরা, তা তিনটে রুম নিয়ে রুম তিনটে রুমই তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। দেখো আমরা কেমন রুম নিয়েছি, খুব ভালো লেগেছে। আর বাড়িতে সারাদিন পরিশ্রম করি, ওখানে গিয়েও আর গোছাতে ইচ্ছা করছিল না বন্ধুরা। যখন শুয়েছি তখন বিছানার চাদর পেতে নিয়েছি, আর না হলে সবসময় এগুলোই ওরা যেগুলো দিয়েছিল সেগুলোই পাতা ছিল।
নাচি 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 ঝুমকা নাচি।
ঘরটা কিন্তু খুবই সুন্দর লাগছে বন্ধুরা দেখো। আর রাস্তাটার সামনে, আর এই যে টয়লেটগুলো তোমাদের সব দেখিয়ে দিলাম, পুরো ঘর দিয়ে টয়লেট দিয়ে যা যা ওখানটায় হয়েছে মোটামুটি যেটুকু ক্যাপচার করতে পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর একটা কথা বন্ধুরা, চ্যানেলে এসে কেউ লিখো না বন্ধু হয়ে যাচ্ছি, ভালোবাসা দিয়ে গেলাম, অনেক ভালোবাসা রেখে গেলাম, এগুলো লিখো না প্লিজ। বারবার বলছি, আবারও এই ভিডিওটাতে বলছি, কারণ কি বলো তো, এতে তোমার চ্যানেলেরও ক্ষতি হয়ে যাবে, আমার চ্যানেলেরও ক্ষতি হবে, এগুলো কেউ লিখো না প্লিজ। এই দেখো চলে এসেছি আর একটা ঘরে, এইটা আমার বিআই আর বিয়ানরা এই ঘরটায় থাকবে। আর এই দেখো আমি বারবার করে বললাম বা তোমাদের ঘরটা, আমাদের সোনা কিভাবে নাচছে দেখো দিদুনদের ঘরে এসে। তো ওদের রুমটাও কিন্তু খুব সুন্দর। আর এখানে ওয়াইফাই কানেকশান নিচ্ছে, কারণ কি বলতো, না হলে মোবাইলে তো একদম অবস্থা খুব খারাপ হয়ে যাবে, কোনো ভিডিও টিডিও কিচ্ছু যাবে না, কিচ্ছু করতে পারবো না। আর এদিকে দেখো আমার বোনের মেয়ে আর আমি দুজনকে কেমন লাগছে বলো বন্ধুরা। আর আমার কাকু হেসে বলছে, হেসেই মানে সারাদিন পরিশ্রম করার পর যেন স্নান করে বেরিয়ে যেন শান্তি। আমরা সেই বেরিয়েছি কখন, হ্যাঁ। আর আগের দিনের টেনশন, মানে এত টেনশানে ছিলাম, বুঝতেই পারছো বন্ধুরা, ভয়েস দিতে গিয়ে আমার জড়তা এসে যাচ্ছে। মানে আমি না দুপুরবেলা এত ঘুম পাচ্ছে, তার মধ্যে ভয়েস দিচ্ছি, মানে সময় পাই না, কি করব বলো। তো বাড়িতে লোকও এসছে, বোনও আমার সঙ্গে চলে এসছে, এখানে দুদিন থাকবে সেই জন্য। তো ভিডিওটা কেমন লাগছে বলবো। আর এই দেখো এই হোটেলটা আমার বৌমার খুব পছন্দ হয়েছিল জানো তো। আর আমাদের হোটেল যেখানে নিয়েছে সেখান থেকে সি বিচ কিন্তু বেশি দূর না। এই দেখো সব থেকে মন খারাপ বন্ধুরা, আমরা স্নান করতে পারিনি, এটা একটু মনটা খারাপ লাগছিল। কিছু করার নেই, কারণ এতটাই মানে কি বলবো বন্ধুরা, অবস্থা খুবই খারাপ ছিল। রাতের খাবার আমাদের চলে এসছে বন্ধুরা। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। টাটা।